আজ শুরু হচ্ছে নবম শ্রেণীর কষে দেখি আট পয়েন্ট পাঁচ দাগের অঙ্কগুলো, অর্থাৎ উৎপাদকে বিশ্লেষণ করি। আমাদের প্রথম অঙ্কটায় বলেছে দেখো এ প্লাস বি তার বাইরে হোল স্কোয়ার মাইনাস পাঁচ এ মাইনাস পাঁচ বি প্লাস সিক্স। করবো আমরা উৎপাদকে বিশ্লেষণ। দেখো কি করবে, প্রথমে আমরা দেখো এটা A plus B whole square দেওয়া আছে, এ প্লাস বি হোল স্কোয়ারই রেখে তারপরে হোল স্কোয়ার রাখবে। এইখানে আমরা মাইনাস পাঁচ দেখো কমন নেব, দুই জায়গাতেই মাইনাস পাঁচ আছে, তাহলে মাইনাস পাঁচ কমন নাও। কমন নিলে এখানে কী পড়ে থাকে বলো, এ, আর এই মাইনাস চিহ্ন নিয়েছি বলে এই মাইনাসটা কী হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, পড়ে থাকে বি, তার পাশে থাকবে প্লাস সিক্স। তো কমন নেওয়ার পরে দেখতে পাচ্ছি এইখানেও এ প্লাস বি, এইখানেও এ প্লাস বি। আমরা এখন করব কি, এখন এ প্লাস বিকে আমরা এক্স ধরবো। কি ধরবো, এক্স ধরি। ধরে এখন এক্সের মান বসাও। তো এক্সের মান বসালে কি হচ্ছে দেখো, এটাকে তোমরা এক্স ধরেছো, তাহলে এক্সের বাইরে কি হচ্ছে হোল স্কোয়ার মাইনাস ফাইভ, এটাকে এক্স ধরেছো, ফাইভ এক্স প্লাস সিক্স। এবার আমরা করবো একটা মধ্য সহগ বিশ্লেষণ, ছয় ভাঙিয়ে মাইনাস পাঁচ, তাহলে এক্স স্কোয়ার কী করবো মাইনাস ছয় কি তিন যোগ দুই, তাহলে পাঁচ হয়, বাইরে এক্স সমান সমান ছয়। প্রচুর মিলটাম অঙ্ক তোমরা করেছো। চলো পরে এক্স স্কোয়ার এটা কী হবে মাইনাস থ্রি এক্স, মাইনাসে প্লাসে minus two x plus six. এবার কি নেব, কমন নেব। এখানে কি কমন যাচ্ছে বলো, এক্স কমন যাচ্ছে, এক্স মাইনাস তিন, আর এখান থেকে আমরা কি কমন নেব, মাইনাস টু কমন নেব। তাহলে কি পড়ে থাকে এক্স মাইনাস তিন, এই যে মাইনাসে মাইনাসে প্লাস তিন দুগুণি ছয়। এরপরের লাইনে কি করব, এই দুটো থেকে একটা কমন হবে, অর্থাৎ এক্স মাইনাস তিন একটা, এক্স মাইনাস দুই একটা। ওকে, এইবার আমরা কি করব, অঙ্কটা আমাদের কি ছিল আমরা ছোট ছোট করার জন্য এ প্লাস বিকে আমরা এক্স ধরেছি। এখন লিখবে তোমরা, এখন এক্সের মান বসিয়ে পাই, লিখে যেখানে এক্স দেখতে পাচ্ছি সেখানে আমরা কি করব, আমরা এ প্লাস বিকে বসিয়ে দেবো, অর্থাৎ A plus B minus three এই পার্টের মধ্যে, আর এই পার্টের মধ্যে কি হবে A plus B minus two. Okay, হয়ে গেল একটা অঙ্ক। This is answer. তোমরা যদি এইরকম অঙ্ক পেতে চাও, পরের লেসন অঙ্কগুলো পেতে চাও, তাহলে প্লিজ আমার ভিডিওটি সাবস্ক্রাইব করো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, তাহলে আমি এইভাবে করে তোমাদের অঙ্ক দিতেই থাকবো। এবার দুই নম্বরের অঙ্কটা, আরেকটা আমরা ইম্পর্টেন্ট অঙ্ক এসেছি। বলেছে X plus one into X plus two into three X minus one into three X minus four plus বারো। আমরা করব উৎপাদকে বিশ্লেষণ। দেখো অঙ্কের সুবিধার্থে আমরা এখানে চারটা পার্ট আছে, আমরা দুটো দুটো করে পার্ট সাজাবো। এক্স প্লাস ওয়ানের পাশে আমরা নিয়ে আসবো থ্রি এক্স মাইনাস ওয়ানকে। কেন? এ দেখো এক্স দিয়ে তিন এক্সকে গুণ করলে থ্রি এক্স স্কোয়ার হয়, আবার এই এক্স দিয়ে এই থ্রি এক্সকে গুণ করলে থ্রি এক্স স্কোয়ার। সাজানোর জন্য আমরা এক্স প্লাস টুর পাশে নিয়ে আসবো থ্রি এক্স মাইনাস ফোর, পাশে বসে থাকবে প্লাস বারো। আরেকবার বললাম কেন আনলাম, এটা দিয়ে এটাকে গুণ করলে হয় থ্রি এক্স স্কোয়ার, এইটা দিয়ে এটাকে গুণ করলে হয় থ্রি এক্স স্কোয়ার। এবার এই যে দুটো পার্ট সবার সাথে সবাই গুণ করব। এক্স দিয়ে থ্রি এক্সকে গুণ করলে কত হয় থ্রি এক্স স্কোয়ার, এক্স দিয়ে মাইনাস এক্সকে গুণ করলে মাইনাস এক্স, এক দিয়ে প্লাস থ্রি এক্সকে গুণ করলে প্লাস থ্রি এক্স, আর এক দিয়ে এককে গুণ করলে এক অক্ষে এক, প্লাসে মাইনাসে মাইনাস এক। প্রথম পার্টটার মধ্যে এটাকে রাখলাম, দুটো পার্টকে গুণ করে একটা পার্টের মধ্যে রাখলাম। এই এটাও তাই করবো, দুটো পার্টকে গুণ করে একটা পার্টের মধ্যে রাখো। এক্স দিয়ে থ্রি এক্সকে গুণ করো থ্রি এক্স স্কোয়ার, এক্স দিয়ে মাইনাস চারকে গুণ করো মাইনাস চার এক্স, দুই দিয়ে প্লাস তিন এক্সকে গুণ করো প্লাস তিন দুগুণি ছয় এক্স, প্লাস দুই দিয়ে মাইনাস চার গুণ করলে মাইনাস চার দুগুণি আট, পাশে বসে থাকবে প্লাস বারো। ওকে, চলো এবার আমরা কি করব, এই পার্টের মধ্যে যোগ বিয়োগ করব। থ্রি এক্স স্কোয়ার একাই আছে, প্লাস থ্রি এক্স থেকে মাইনাস একটা এক্স বাদ দিলে প্লাস টু এক্স পড়ে থাকে, পড়ে থাকে পাশে মাইনাস ওয়ান। এই পার্টের মধ্যে কি পড়ে থাকে দেখো তো, থ্রি এক্স স্কোয়ার তো পড়েই থাকলো, প্লাস ছয় এক্স থেকে মাইনাস চার এক্স বাদ দিলে প্লাস দুই এক্স পড়ে থাকে, পড়ে থাকে মাইনাস আট, পাশে থাকে প্লাস বারো। এই যে বললাম না পার্টগুলো কেন সাজালাম, এই দেখো এখানেও হলো three X square plus two X, এখানেও হলো plus three X square plus two X. এখন আমরা কি করব, এই যে three X square plus two এক্সকে আমরা এ ধরব। কি ধরবো? এ ধরি। এ ধরলে তাহলে কি হচ্ছে দেখো তো, এই পার্টের মধ্যে হচ্ছে এ মাইনাস ওয়ান, আর এই পার্টের মধ্যে হচ্ছে এ মাইনাস এইট, পাশে বসে থাকলো প্লাস টুয়েলভ বা বারো।
চলো আমরা আবার কি করব, এই দুটো পার্ট সবার সবার সাথে গুণ করব। এ গুণ করলে হয় এ স্কোয়ার, এ দিয়ে মাইনাস আটকে গুণ করলে মাইনাস এইট এ, এ এক দিয়ে একে গুণ করলে মাইনাস এ, আর এক দিয়ে মাইনাস আটকে গুণ করলে প্লাস আট অক্ষে আট, বসে থাকবে প্লাস বারো। যোগ বিয়োগ করো, এ স্কোয়ার একটাই আছে বসিয়ে দাও, মাইনাস এইটে minus eight A minus A minus nine A, আট আর বারো যোগ করলে প্লাস কুড়ি। ওকে, এবার আমরা করব একটা মধ্য সহগ বিশ্লেষণ বা মিডল টার্ম। কুড়ি ভাঙিয়ে মাইনাস চার, কুড়ি ভাঙালে কত হবে? চার পাঁচা কুড়ি, তাহলে চার পাঁচা কুড়ি এ স্কোয়ার মাইনাস পাঁচ যোগ চার, বাইরে এ পাশে প্লাস কুড়ি। এটাও তোমরা প্রচুর মিডল টার্ম করেছো, শিখিয়েছি। এ স্কোয়ার এই ফাইভ এটা একবার হয়ে যাবে মাইনাস ফাইভ এ, আর মাইনাসে প্লাসে মাইনাস ফোর এ, পাশে প্লাস কুড়ি। এবার আমরা কি করব, কমন নেব। এখানে কি কমন যায়? এ, তাহলে এ মাইনাস পাঁচ পড়ে থাকে। এখানে কি কমন যায়? মাইনাস চার, এ মাইনাস পাঁচ পড়ে থাকে, তাই তো? পরের লাইনে কি করব, এই দুটো কমন থেকে একটা করব, এ মাইনাস পাঁচ একটা, এ মাইনাস চার একটা। ওকে, এখন কি করব আমরা, এখন এই যে এ যার যাকে ধরেছি এর জায়গায় একে বসিয়ে দেবো। তাহলে এখানে করি, সুতরাং এখন এ এর মান বসিয়ে পাই। তাহলে পাও, প্রথম পার্টে কি ছিল? প্রথম পার্টে ছিল এ মাইনাস পাঁচ, তাহলে এ কাকে ধরেছিলাম? এ এই যে three x square plus two x, তাহলে three x square plus two x minus পাঁচ, এটা হচ্ছে একটা পার্ট। আর ওই পার্টের মধ্যে ছিল three x square plus two x minus চার। এবার তোমরা দেখো এটা উত্তর হয়ে গেল, কিন্তু আমরা আবার উত্তরের পার্টের মধ্যে দেখছি আবার একটা মিডল টার্ম যাচ্ছে। এই তিন পাঁচা পনেরো ভাঙিয়ে প্লাস দুই আনো, পনেরো ভাঙিয়ে প্লাস দুই, কিন্তু তিন চারা বারো ভাঙিয়ে প্লাস দুই আসে না। তাহলে আমরা এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করি, থ্রি এক্স স্কোয়ার প্লাস কত, পনেরো ভাঙাবো তো, তিন পাঁচা পনেরো ভাঙিয়ে প্লাস দুই, তাহলে পাঁচ বিয়োগ থ্রি, আর পাঁচ থেকে তিন বাদ দিলে দুই, বাইরে এক্স মাইনাস পাঁচ, সেকেন্ড ব্র্যাকেট। আর এটা যেহেতু মিডল টার্ম যায় না, এটা যা আছে দেখে দেখে বসিয়ে দাও, three x square plus two x minus চার। চলো পরের পার্টটায় সেকেন্ড ব্র্যাকেট দাও, তাহলে এখানে কী বসাবো, থ্রি এক্স স্কোয়ার, plus five x, এই চিহ্নগুলো খুব সাবধানে কাজ করবে, প্লাসে মাইনাসে মাইনাস থ্রি এক্স, এই দেখো প্লাস পাঁচ এক্স থেকে মাইনাস তিন এক্স বাদ দিলে প্লাস টু এক্সই পড়ে থাকে, পাশে বসে গেল মাইনাস পাঁচ, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, আর এটা যা আছে তাই বসিয়ে যাও, three x square plus two x minus চার। চলো পরের পার্টে আমরা কি করব, কমন নেবো এখান থেকে। এখান থেকে কী কমন যাচ্ছে, এক্স কমন যাচ্ছে, কি পড়ে থাকে এখানে এক্স কমন নিলে থ্রি এক্স প্লাস পাঁচ পড়ে থাকে। এইখান থেকে কিছু কমন না গেলে মাইনাস এক কমন যাবে, কি পড়ে থাকে থ্রি এক্স প্লাস পাঁচ পড়ে থাকে। আর এখানে যা আছে তাই বসাও, three x square plus two x minus চার। চলো পরের লাইনে এই দুটো থেকে একটা পার্ট করব, অর্থাৎ থ্রি এক্স প্লাস পাঁচ একটা, আর এই দুটো পার্ট মিলে একটা করব এক্স মাইনাস ওয়ান একটা, পাশে বসে যাবে three x square plus two x minus চার। This is answer. হয়ে গেল আমাদের আরেকটা আরেকটা দুর্দান্ত ইম্পর্টেন্ট অঙ্ক।
এবার
তিন দাগের অঙ্কটা দেখো, আর একটা সুন্দর অঙ্ক, ইম্পর্টেন্ট অঙ্ক, বোঝো। এখানে আমরা দেখতেছি এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, তার মানে এক্স কে ধরবো, এক রে বি ধরবো, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B into A minus B, সেটা করবো। তাহলে এক্স বাইরেই থাকলো, এটাকে আমরা সূত্র ফেলে দিলাম, এক্স প্লাস ওয়ান একবার করলাম, একবার এক্স মাইনাস ওয়ান করলাম, পাশে কে বসে যাবে x plus two minus eight. আবার দেখেন আমরা চারটা পার্ট পেলাম, একটা পার্ট, দুটো পার্ট, তিনটে পার্ট, চারটে পার্ট, আবার দুটো দুটো করে পার্ট সাজাবো। এই অঙ্কের সুবিধার্থে দেখো এক্স দিয়ে এক্স এর গুণ এক্স স্কোয়ার, আবার এইখানে এক্স দিয়ে এক্স এর গুণ এক্স স্কোয়ার, তাহলে এই পার্টটার পাশে এই পার্টটা থাকবে, এই পার্টটার পাশে এই পার্টটা রাখো, রেখে দুটো পার্টকে গুণ করে একটা ব্র্যাকেটের মধ্যে ঢুকিয়ে দাও। এক্স দিয়ে এক্স গুণ করলে কত হয় এক্স স্কোয়ার, এক্স দিয়ে এক্সকে গুণ করলে প্লাস এক্স অক্ষে এক্স, এই পার্টটা গুণ করো এবার, এক্স দিয়ে এক্স গুণ করলে এক্স স্কোয়ার, এক্স দিয়ে প্লাস দুইকে গুণ করলে প্লাস টু এক্স, মাইনাস এক দিয়ে এক্সকে গুণ করলে মাইনাস এক্স অক্ষে এক্স, মাইনাস এক দিয়ে প্লাস দুই গুণ করলে প্লাস এ মাইনাসে মাইনাস দুই অক্ষে দুই, মাইনাস আট পাশে বসে গেল। চলো পরের পার্টে তো আমরা এখন কি করব, এটা যা আছে তাই, যোগ বিয়োগ যাচ্ছে না, এক্স স্কোয়ার প্লাস এক্সকে একটা পার্টের মধ্যে রাখলাম, এই পার্টের মধ্যে যোগ বিয়োগ যাচ্ছে দেখতে পাচ্ছি, x square plus two x থেকে মাইনাস এক্স বাদ দিলে বড়োর পাশে প্লাস প্লাস এক্স পড়ে থাকে, পড়ে থাকে মাইনাস টু, ব্র্যাকেট ক্লোজ, পড়ে থাকে মাইনাস আট। ওকে চলো এইবার দেখো যে দু চারটে পার্টকে দুটো পার্টের মধ্যে নিলাম, দেখো কেন নিলাম, ওর পাশে কেন নিলে, দেখো মিলে গেল, দেখেছো তো, এও এক্স স্কোয়ার প্লাস এক্স হলো, এও এক্স স্কোয়ার প্লাস এক্স হলো, মিললেই তো আমরা এ বি ধরতে পারবো। তাহলে এখন আমরা কি করব বলো, এক্স স্কোয়ার প্লাস এক্সকে সমান সমান সুতরাং চিহ্ন এ ধরি। কি ধরবো? এ ধরি। এ ধরলে কি হবে দেখো, এখানে এ ধরলে এটা হচ্ছে এ ইন্টু এখানে কি হচ্ছে A minus two bracket close, পাশে আছে কে মাইনাস এইট। ওকে, এবার আমরা কি করব, এই এ বাইরে আছে ব্র্যাকেটের বাইরে গুণ করে ব্র্যাকেটের মধ্যে ঢুকিয়ে দাও। এ গুণ করলে এ স্কোয়ার, এ দিয়ে মাইনাস দুই গুণ করলে মাইনাস টু এ, বসে থাকলো মাইনাস এইট। তাহলে রইলো আবার একটা আমাদের মিডিল টার্ম মধ্য সহগ বিশ্লেষণ, কত ভাঙিয়ে কত আনবে, আট ভাঙিয়ে মাইনাস দুই, চার দুগুনি আট, চার দুগুনি আট, এ স্কোয়ার মাইনাস দাও, অর্থাৎ চার থেকে দুই বাদ দিলেই দুই হয়, ব্র্যাকেট ক্লোজ, তার বাইরে এ, বাইরে মাইনাস এইট। পরের লাইনে চলো, তাহলে এখানে কি রইলো এ স্কোয়ার মাইনাস চার এ আর মাইনাসে মাইনাসে plus two A minus eight. এবার আমরা কি করব, দুটো দুটো কমন নেব। এখানে কমন নিলে এ পড়ে থাকে, মাইনাস চার পড়ে থাকে, এখান থেকে আমরা প্লাস টু কমন নেব, এ পড়ে থাকে, মাইনাস চার দুগুনি আট, মাইনাস চার পড়ে থাকে। পরের লাইনে কী করবে, দুটো পার্ট থেকে একটা পার্ট, অর্থাৎ এ মাইনাস চার একটা, আর একটা হবে এ প্লাস দুই একটা। ওকে, তো এখন আমরা কি করব, এখন আমরা এর জায়গায় এর মান বসিয়ে দেবো, অঙ্ক হয়ে যাবে। এই যে আমরা এ ধরেছি কি এক্স স্কোয়ার প্লাস এক্সকে, তাহলে আমরা এখন কি লিখব, আমরা এখন লিখব এখান দিয়ে করি, সুতরাং এখন এ এর মান বসিয়ে পাই। সুন্দর অঙ্ক। তাহলে তোমরা এখানে কি প্রথম পার্টে কি ছিল এ মাইনাস চার, দেখো প্রথম পার্টে কি ছিল এ মাইনাস চার, পরের পার্টে এ প্লাস টু। তো আমরা কি করব, এর জায়গায় এ বসিয়ে এর মান বসিয়ে দেবো। এ মানে কে এক্স স্কোয়ার প্লাস এক্স, এটা এ, তার পাশে বসিয়ে দেবো মাইনাস চারকে, একটা পার্ট উত্তর হয়ে গেল। আর একটা পার্ট কি আছে X square plus X plus দুই, this is answer. হয়ে গেল আমাদের আর একটা দুর্দান্ত অঙ্ক। দেখো শুরু হচ্ছে আর একটা অঙ্ক, আমাদের চার দাগের অঙ্কটা বলেছে seven into A square plus B square তার বাইরে হোল স্কোয়ার মাইনাস পনেরো into A four minus B four plus eight into A square minus B square তার বাইরে হোল স্কোয়ার। তো আমরা এই অঙ্কটাতে কি করব, দেখতে পাচ্ছি A square plus B square, তাই তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারটাকে আমরা এক্স ধরবো, মানে সুতরাং চিহ্ন দিয়ে এক্স ধরি, আর এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারকে আমরা ওয়াই ধরব। ওকে, এবার এক্স আর ওয়াইয়ের মানটা বসাও। তাহলে আমরা কি ধরেছিলাম? সেভেন, এটাকে ধরেছো এক্স, তাহলে সেভেন এক্স হোল স্কোয়ার, পাশে কে মাইনাস আছে পনেরো, বসিয়ে দাও। এবার দেখো এইটা দেখো A four minus B four, এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ঢুকে আছে। A four minus B four মানে এখানে A square plus B square into A square minus B square. তো আমরা এখানে কি করব? তো আমরা এখানে একটা লাইন এখানে একটা করে তারপরে ধরি। তো যা আছে বসাও, seven into A square plus B square, তার বাইরে হোল স্কোয়ার মাইনাস পনেরো, এই যে A four minus B four এটা কার সূত্র? এটা হচ্ছে A square minus B square into A square plus B square, অর্থাৎ A square minus B square সূত্র একবার হবে A minus B into A plus B, তার পাশে বসে যাবে কি, এটা যা আছে তাই দেখে দেখে বসিয়ে দাও, eight into A square minus B square, তার বাইরে হোল স্কোয়ার। তাহলে এবার আসো, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারকে আমি এক্স ধরেছি, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারকে আমি ওয়াই ধরেছি, তাহলে এখানে কী হচ্ছে দেখো তো, seven x whole square minus এখানে কি ধরেছি পনেরোটা লেখনি, মাইনাস পনেরো, তার পাশে এইটাকে ধরেছি আমি কি এক্স, এটা প্লাস দাও, এটাকে মাইনাস দাও ভালো হবে, এটাকে ধরেছো এক্স, এটাকে ধরেছো ওয়াই, পাশে বসে যাচ্ছে প্লাস এইট ওয়াই স্কোয়ার। দেখো কত বড় অঙ্কটা আমরা এক্স ওয়াই ধরে ছোট করে নিলাম, অর্থাৎ আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারে ধরে নিলাম x, A square minus B স্কোয়ারকে ধরলাম ওয়াই। চলো শুরু করো আরেকটা সুন্দর মিডিল টার্ম। কত ভাঙিয়ে? সাত আটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন ভাঙিয়ে মাইনাস পনেরো, তাহলে বসাও মিডিল টার্ম করো, সেভেন এক্স স্কোয়ার মাইনাস সাত আর আট যোগ করলেই পনেরো হয়, তাহলে আমরা সাত যোগ আট, পাশে কে বসে যাবে প্লাস এক্স ওয়াই, পাশে বসে যাবে এইট ওয়াই স্কোয়ার। চলো তাহলে আমরা একটা বড় অঙ্ক এক্স ওয়াই ধরে ছোট করে নিলাম। চলো আবার পরের লাইনে সেভেন এক্স স্কোয়ার, তো এটা আবার মাইনাস সেভেন এক্স ওয়াই হবে, মাইনাস সেভেন এক্স ওয়াই, মাইনাসে প্লাসে মাইনাস এইট এক্স ওয়াই, বসে যাবে plus eight Y square. Common নাও, এখান থেকে কী কমন যাচ্ছে দেখো, সেভেন এক্স কমন যাবে, কি পড়ে থাকে এক্স, পড়ে থাকে মাইনাস ওয়াই, এখানে কি কমন নেবো মাইনাস এইট আর ওয়াই কমন নেব, কি পড়ে থাকে এক্স, আর মাইনাসের জন্য এই প্লাসটা হয়ে যাবে মাইনাস ওয়াই।
তাই তো? পরের লাইনে আমরা কি করব? এই দুটো পার্ট থেকে একটা করব, এক্স মাইনাস ওয়াই একটা, আর এই পার্টে কে থাকবে? Seven x minus eight y একটা। ওকে, এইবার আমরা কি করব? যাকে যেখানে ধরেছি তাকে বসিয়ে দেবো। অর্থাৎ এক্স কাকে ধরেছিলাম? A square minus B square, A square plus B স্কোয়ারকে এক্স ধরেছিলাম, ওয়াই ধরেছিলাম এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারে। তো ঠিক আগের অঙ্কগুলোর মতনই এখন লিখবো, এখন এক্স ও ওয়াই এদের মান বসিয়ে পাই। মানটা বসাও, তো মান বসাও, তাহলে এক্স মাইনাস ওয়াই, তাই তো? এক্স কাকে ধরেছিলাম? এক্স ধরেছিলাম এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারকে, মাইনাস ওয়াই কাকে ধরেছিলাম? এটা সেকেন্ড ব্র্যাকেট দাও, ওয়াই ধরেছিলাম আমি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারকে ধরেছিলাম। ব্যাস, এই পার্টটা শেষ। আবার এই পার্টটা করো এবার, সেভেন ইন্টু এক্স কাকে ধরেছি? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারকে ধরেছি, মাইনাস আবার eight into Y square, Y কাকে ধরেছি? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারকে, ব্র্যাকেট ক্লোজ করে দাও। চলো পরের লাইনে এবার মানটা বসাও, একটা পার্টের মধ্যে করি, তাহলে এখানে A square plus B square, চিহ্ন চেঞ্জ করো, মাইনাস এ স্কোয়ার, এই মাইনাসে মাইনাসে এটা হয়ে যাবে প্লাস বি স্কোয়ার। এই পার্টের মধ্যে, এই পার্টে কি হচ্ছে দেখি, সাত বাইরে আছে, গুণ করে ব্র্যাকেটের মধ্যে ঢুকিয়ে দাও, plus seven A square plus seven B square, এটা কি হবে? মাইনাস এইট এ স্কোয়ার, মাইনাসে মাইনাসে plus eight B square. Okay, এবার যোগ বিয়োগ গেলে যোগ বিয়োগ করবো। চলো আমি দেখছি minus A square plus A square কেটে দাও, তাহলে এনে পড়ে রাখলো কত? বি স্কোয়ার যোগ বি স্কোয়ার যোগ করলে কত হয়? Two B square. এই পার্টের মধ্যে কি হচ্ছে দেখো তো, সেভেন এ স্কোয়ার তার থেকে মাইনাস এইট এ স্কোয়ার বাদ যাবে, আগে প্লাসটা করি, seven B square plus eight B square, seven আর এইট যোগ করলে পনেরো বি স্কোয়ার, আর সেভেন স্কোয়ার থেকে এইট স্কোয়ার বাদ দিলে একটা মাইনাস স্কোয়ার পড়ে থাকে। This is answer. দেখো একটা বড় অঙ্ক, কি সুন্দর আমি স্কোয়ার প্লাস বি স্কোয়ারকে এক্স ধরে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারকে ওয়াই ধরে অঙ্কটা আমাদের ছোট্ট হয়ে গেল। আর একটা দুর্দান্ত বোঝার অঙ্ক, দুর্দান্ত। দেখো অঙ্কটা কে দিয়েছে, এক্স স্কোয়ার মাইনাস ওয়ান তার বাইরে whole square plus eight x into x square plus ওয়ান প্লাস উনিশ এক্স স্কোয়ার। দেখো এইখানে যে আমরা এ বি ধরবো, এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়ান আছে, এখানে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান আছে। এইটাকে তোমরা মনে মনে এ ধরো, এটাকে মনে মনে বি ধরো। দেখো এ মাইনাস বি তার বাইরে হোল স্কোয়ারের সূত্র, মানে বর্গের সূত্র, বর্গের মান নির্ণয়ের সূত্র। আমরা নিশ্চয়ই জানি বর্গের মান নির্ণয়ের সূত্র কি, এ মাইনাস বি তার বাইরে হোল স্কোয়ারের বর্গের মান নির্ণয়ের সূত্র হচ্ছে এ প্লাস বি তার বাইরে whole square minus four A B. দেখবা সূত্র নিজেরাই তৈরি করো, আমার তিন তিনটে ভিডিও আছে এই সূত্রগুলো তৈরি কিভাবে করে হলো, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র এটা কেন হলো দেখা আছে, তোমরা দেখে নেবে, আরও তাহলে তোমরা অঙ্কে এক্সপার্ট হয়ে যাবে। তাহলে যাই হোক, তাহলে এটা সূত্র হচ্ছে এটা, আমরা তাই বসাবো। এবার এবারে আমরা এ কে এক্স স্কোয়ার ধরবো, বি কে আমরা ওয়ান ধরবো। চলো এবার সূত্র ফেলো, তাহলে আমরা কি ফেলবো বলো, এ প্লাস বি, অর্থাৎ এ মানে এখানে এক্স স্কোয়ার প্লাস বি মানে ওয়ান, তার বাইরে whole square minus four A B, four x square হচ্ছে এ ইন্টু ওয়ান হচ্ছে বি। সূত্র ফেললাম, আর এগুলো যা আছে তাই তোমরা বসিয়ে যাও। Eight x into x square plus one plus উনিশ এক্স স্কোয়ার। বোঝাতে পারলাম? দেখো পার্ট বাই পার্ট করবে। এইবার দেখো এখানে কত হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, তাই তো, আর এখানে চার এক্স স্কোয়ার, আর এখানে উনিশ এক্স, এটা যা আছে তাই বসাও। এক্স স্কোয়ার প্লাস ওয়ান তার বাইরে হোল স্কোয়ার, তার পাশে বসাও plus eight x into x square plus one. এই চার এক্স স্কোয়ার মাইনাস চার এক্স স্কোয়ার থেকে প্লাস উনিশ এক্স স্কোয়ার যোগ বিয়োগ হয়ে যাবে, মাইনাসে প্লাসে মাইনাস হবে, বড়োর পাশে প্লাস চিহ্ন প্লাস থাকবে, অর্থাৎ উনিশ থেকে চার বাদ দিলে পনেরো এক্স স্কোয়ার। ওকে, এইবার দেখো তো আমরা x square plus one x square plus one মিলে গেল। আমরা এবার এটাকে এ ধরতে পারি, অবশ্যই পারি। এক্স প্লাস ওয়ানকে আমরা সমান সমান দিয়ে কি করব, এ ধরি। কি ধরবো, এ ধরবো। এ ধরলে তাহলে কি হচ্ছে দেখো তো, এটা এর মাথায় whole square, A square plus eight x, এটাকে কি ধরেছো তোমরা, এ প্লাস পনেরো এক্স স্কোয়ার। এবার আমরা সুন্দর করে একটা মিডিল টার্ম করব, পনেরো ভাঙিয়ে প্লাস আট, অর্থাৎ তিন পাঁচা পনেরো, পাঁচ আর তিন যোগ করলে আট হয়। তোমরা মিডিল টার্ম অনেক অঙ্ক করেছো, বারবার বলছি। এ স্কোয়ার প্লাস চিহ্ন দেবো, পাঁচ যোগ তিন, বাইরে এক্স এ না লিখে এক্স লিখবো, হ্যাঁ, এ এক্স প্লাস পনেরো এক্স স্কোয়ার।
চলো পরের লাইনে স্কোয়ার একবার করব প্লাস পাঁচ এ এক্স, একবার করব প্লাস তিন এ এক্স, তার পাশে বসে থাকবে পনেরো এক্স স্কোয়ার। চলো পরের লাইনে কমন নেবো, দুটো দুটো করে কমন নেব। এখানে কি কমন যাচ্ছে? এ কমন যাচ্ছে, তাহলে এখানে এ পড়ে থাকে প্লাস পাঁচ পড়ে থাকে, আর পড়ে থাকে এক্স। এইখানে প্লাস তিন কমন নেব, আর কমন নেব এক্স, তিন এক্স কমন নেব, এ পড়ে থাকে এ প্লাস পাঁচ এক্স। চলো পরের লাইনে এই দুটো থেকে আমরা কি করব? এই দুটো থেকে আমরা একটা করব, এ প্লাস পাঁচ এক্স একটা হবে, আর একটা হবে A plus three X. Okay, এখন আমরা কি করব? অর্থাৎ যাকে এ ধরেছিলাম তাকে বসিয়ে দেবো, হবে। তাহলে এখন লিখবো সুতরাং এখন এ এর মান বসিয়ে পাই। বারবার বলছি, তোমরা এই অঙ্কগুলো বাড়িতে বসে ভিডিও দেখে তিনবার চারবার পাঁচবার করে দেখবে, আশা করি তোমরা অঙ্কের জাহাজ হয়ে যাবে। ওকে, অঙ্কে তোমার দুর্বলতা থাকবে না। তাহলে আমরা কি করব? এ কি ধরেছিলাম? এক্স স্কোয়ার প্লাস ওয়ান, তাহলে আমরা এখানে বসাবো এক্স স্কোয়ার প্লাস ওয়ান, পাশে বসে যাবে প্লাস পাঁচ এক্স এই পার্ট, আর এই পার্টটার মধ্যে হবে আবার এ ধরেছি এক্স স্কোয়ার প্লাস ওয়ান, তার পাশে বসে যাবে প্লাস থ্রি এক্স। ওকে, চলো যোগ বিয়োগ গেলে যোগ বিয়োগ করবো, এক্স স্কোয়ার একটাই আছে না, যোগ বিয়োগ আর যাচ্ছে না, সাজিয়ে দিই, প্লাস পাঁচ এক্সকে আনে, প্লাস ওয়ানকে পাশে সাইডে সরিয়ে দিই, এটাও তাই করি, X square plus three X plus one. তাহলে আমাদের এই অঙ্কটাও মিলে গেল। তাহলে প্লিজ তোমরা এইভাবে অঙ্ক যদি আরও পরের অঙ্কগুলো পেতে চাও তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বেল বাটনে ক্লিক করবে, পরের ভিডিওগুলো তোমাদের কাছে নোটিফিকেশনে চলে যাবে। ওকে।